নানান সমস্যায় জর্জরিত নরসিংদী পৌরসভার বেশিরভাগ সড়ক। জলাবদ্ধতার পাশাপাশি নিয়মের তোয়াক্কা না করে যখন তখন ট্রাক, মালবাহী কাভার্ড ভ্যান প্রবেশ করায় যানজট যেন নিত্যসঙ্গী। এছাড়া সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধতায় নাকাল পৌরবাসী। পৌর প্রশাসন ও ট্রাফিক পুলিশের নেই কার্যকরী উদ্যোগ। আশ্বাসের বাণী শোনালেও কবে কার্যকর হবে তা নিয়ে রয়েছে শঙ্কা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
খানাখন্দে ভরা সড়ক, একটু বৃষ্টিতেই হাঁটু পানি আর যানজট যেন নিত্যদিনের সঙ্গী নরসিংদী পৌরবাসীর। ৫ দশক যেতে না যেতেই এক সময়ের আধুনিক পৌরসভার অবস্থা এখন নাজুক। ৫২ বছর পুরনো পৌরসভা ১৯৯৬ সালে ক শ্রেণীতে অন্তর্ভুক্ত হয়। তবে শহরের প্রবেশপথ সাহেব প্রতাপের মোড় থেকে বাজির মোড়, রাঙামাটি, বাসাইল, তরোয়া এলাকার প্রতিটি সড়কেই বড় গর্ত। প্রায়ই যানবাহন উল্টে ঘটে দুর্ঘটনা। এদিকে সামান্য বৃষ্টিতেই শহরের গুরুত্বপূর্ণ ৩০টি পয়েন্টে জমা হাঁটু পানি যোগ করে বাড়তি ভোগান্তি।
প্রথম শ্রেণীর পৌরসভা হিসাবে আমাদের এখানে তেমন কোনো সুযোগ সুবিধা আমরা পাই না। সামান্য একটু বৃষ্টিতেই প্রচুর পরিমাণে জলাবদ্ধতা সৃষ্টি হয়।
বাজির মোড়ে এখানে পুরো রাস্তায় ভাঙা, আবার এই পৌরসভা মোড়ে এই দিক দিয়ে এই দিক দিয়ে এটা পুরোটাই ভাঙা, আবার হচ্ছে যে আপনার স্টেশনের এই দিক দিয়ে পুরোটাই ভাঙা।
দৈনিক 2-4টা অ্যাক্সিডেন্ট হয় এই রাস্তায়, প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়, কোনো না কোনো কারণবশত গাড়ি উল্টায় পড়ে, অটো উল্টায় পড়ে।
অন্যদিকে নিয়মনীতির তোয়াক্কা না করে দিনেই শহরের ভেতরে চলাচল করে বড় ট্রাক আর কাভার্ড ভ্যান। এতে ঘন্টার পর ঘন্টা যানজট লেগে থাকে প্রধান সড়কগুলোতে।
এই যে এইখানে যে জ্যামটা, এই জ্যামটা আমার মনে হয় ঢাকা শহরে হয় না।
একমাত্র সদর রোডটা এত অবহেলিত এবং এত কুৎসিত অবস্থা, এখানে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে মানুষে রাস্তায় ভ্যান গাড়িতে প্রোডাক্টটা নিয়ে একটু টান দিলেই ভেঙে পড়ে যায়।
সমস্যা সমাধানে পৌর প্রশাসন ও ট্রাফিক পুলিশের নেই কার্যকরী উদ্যোগ। আশ্বাসের বাণী শোনালেও কবে কার্যকর হবে তা নিয়ে রয়েছে শঙ্কা।
রোড ইঞ্জিনিয়ারিং করা দরকার। আমরা রোড ডিভাইডার এবং দড়ি দিয়ে, বাঁশ দিয়ে মোটামুটি ডিভাইডার সৃষ্টি করে আমরা মোটামুটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি। আমরা যেগুলো বড় গাড়ি আছে যেগুলো শহরে প্রবেশ করে এগুলো আমরা প্রসিকিউশনে দিচ্ছি।
সড়কের মূল রাস্তা সেগুলো আমরা টেন্ডারের ব্যবস্থা করেছি এবং খুব শীঘ্রই এগুলো কাজ শুরু হবে। এবং এছাড়াও আমাদের যে অন্যান্য যে রাস্তাগুলো রয়েছে এগুলো যেগুলো হয়তো ভেঙে গেছে, আমরা টেন্ডার হয়েছে অনেকগুলো রাস্তা এবং সেগুলো কাজ দ্রুত শুরু হবে। এবং
প্রায় ৩ লাখ মানুষের বসবাস নরসিংদী পৌরসভায়। জারিন অর্নি, যমুনা নিউজ।